আমরা স্মরণ করছি এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুইজন বীর শহীদ।
নতুন দিনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল যে সকল ভাইরা শহীদ হয়েছেন সেই সকল সকল শহীদ ভাইদেরকে, বিশেষ যে সকল ভাইরা শহীদ হয়ে আমাদেরকে নতুন একটি দেশ বিনির্মাণের স্বপ্ন দেখি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমাদের মাঝে আজকের এই বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় মানব সম্পদ শহীদ ফরহাদ হোসেনকে।
আমাদের দুজন ভাই শহীদ হয়েছেন, হৃদয় তরু এবং ফরহাদ।
হোসেন, নাট্যকলা বিভাগে বর্তমানে চতুর্থ বর্ষে অধ্যয়ন করছি।
পড়াশোনা করছি সোশ্যোলজি ডিপার্টমেন্ট, 20-21 সেশন।
মাহিন, 20-21 সেশন পড়ালেখা করছি শিক্ষা।
আসসালামু আলাইকুম, আমি একরামুল হক সোহাগ, ভাইস প্রেসিডেন্ট, বর্তমানে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে অধ্যয়ন। তার পাশাপাশি একটি।
শুভেচ্ছা জানাচ্ছি এবং শুরুতে আন্তরিক দুঃখ প্রকাশ। আপনারা সকলে অবগত রয়েছেন, সিনিয়র সহসভাপতি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এবং।